Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে বাংলা সাহিত্যের কোনো বিষয় নিয়ে আলোচনা নয়। আজকে আমরা এক আড্ডাবাজ ভবঘুরের একটি কবিতা পড়ে শোনাব। তবে সেই কবিতা পড়ে শোনাবার আগে সেই কবিতা সম্পর্কে একটি দুটি কথা বলে নিই। আজ আমরা কোন অন্ধকারে এগিয়ে চলেছি? শূন্যতা, চারিদিকে শুধু ধুধু শূন্যতা। কখনো স্বপ্নদ্বীপ নিভে যায়, আবার কখনো তিলোত্তমার দল শেয়াল কুকুরের খাদ্য হয়। আমরা দুদিন চিৎকার করি, চেঁচামেচি করি, প্রতিবাদ করি, তারপর সব চাপা পড়ে যায়। কিন্তু এভাবে আর কতদিন? আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। এই অন্ধকার পরিবেশ হতে আলোর উত্তরণে হাঁটতে হবে। আর সেই আলোর উত্তরণে হাঁটার জন্য প্রয়োজন কোনো এক কাণ্ডারির। আজকের যুগের সে কাণ্ডারি হতে পারে যৌবন। তাই যৌবনের কাছে এক আড্ডাবাজ ভবঘুরের সকরুণ প্রার্থনা। কবিতা প্রার্থনা, কবি এক আড্ডাবাজ ভবঘুরে। ওদের ভিড়ে পথ হারিও না তুমি, তোমার যে সব কাজ বাকি। কালচে জং ধরা লাউ ডগাকে সবুজ করতে হবে, কলে আটকা পড়া ইঁদুরটাকে জল দিতে হবে, বাদুড়ের চোখে দিতে হবে দৃষ্টি। পথ হারিও না তুমি আমাদের ভিড়ে, তোমার কোনো কাজ যে শেষ হয়নি। নগ্ন নেকড়ের বস্ত্র তোমার কাছে, কবির কলম তোমারই হাতে, শিবাজির তলোয়ার তোমারই খাপে, তোমার হাতেই অভিমন্যুর জীবন কাঠি। ক্যাকটাস যে তোমার দিকেই ইমন চোখে তাকিয়ে, তাই তুমি হারিয়ে যেও না এই ভিড়ে। সকলকে ধন্যবাদ।